Ondem syrup, এই ondem syrup বাচ্চাদের কখন খাওয়াবেন বা কি কি সমস্যা হলে আপনারা বাচ্চাদের এই সিরাপ খাওয়াতে পারবেন এবং কতটা মাত্রায় এই সিরাপ আপনারা খাওয়াবেন। তো সেই ondem সিরাপের বর্তমান প্রাইস 42 টাকা এবং এই ondem সিরাপের মধ্যে যে প্রধান উপাদানটি রয়েছে সেটি হচ্ছে ondansetron oral solution. এই ondansetron oral solution রয়েছে, আমি যদি একটু দেখাই যে 5 ml কন্টেন্টের মধ্যে ondansetron রয়েছে 2 mg, অর্থাৎ 5 ml এর সিরাপের মধ্যে 2 mg ondansetron রয়েছে। এই ondem syrup শিশুদের বমি বমি ভাব বা বমি নিরাময়ের জন্য দেয়া হয়ে থাকে। প্রধানত শিশুদের যদি পেটের সমস্যা হয় বা পেট খারাপের মতো সমস্যা হয়ে থাকে, যেমন বদহজমের কারণে অনেক সময় বমি হয়ে থাকে, আবার পাতলা পায়খানা হওয়ার সময় অনেক সময় বমি হয়ে থাকে, সেই বমি বমি ভাব বা বমির চিকিৎসা ও তার প্রতিরোধে এই ondansetron syrup ব্যবহার করা হয়ে থাকে বা ondem syrup ব্যবহার করা হয়ে থাকে। আর এই ondem syrup পেট ও অন্ত্রের সংক্রমণের সাথে সম্পর্কিত বমি ভাব এবং বমি নিরাময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ondem syrup অস্ত্রোপচার, কেমোথেরাপি এবং রেডিওথেরাপির চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর ondem syrup ব্যথানাশক ওষুধ খাওয়ানোর ফলে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যে বমি বমি ভাব হয় বা বমি হয়, তখনও কিন্তু এই ondem syrup ব্যবহার করা হয়ে থাকে। এই ondem সিরাপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি, আপনার শিশু বা বাচ্চাকে কতটুকু মাত্রায় খাওয়াবেন। সাধারণত পেটের সমস্যায় এই ondem syrup 0.13 mg থেকে 0.26 mg per KG body weight হিসেবে দেওয়া হয়ে থাকে। ধরুন একজন বাচ্চার ওজন 10 কেজি, তাহলে তাকে কতটা মাত্রায় দিতে হবে? 0.13 mg থেকে যেহেতু 0.26 mg পার কেজি দেওয়া হয়ে থাকে, তাহলে ধরুন 0.20 mg পার কেজি হিসেবে দেওয়া হবে, তাহলে 0.20 mg into 10 KG, তাহলে হচ্ছে 2 mg। তাহলে আমাদের এই সিরাপের মধ্যে 5 ml কন্টেন্টের মধ্যে রয়েছে 2 mg ondansetron। তাহলে 5 mlকে 2.5 ml করে আপনারা দিনে দুবার দিতে পারেন। তাহলে এই ondem syrup 10 কেজি ওজনের বাচ্চাকে 2.5 ml করে দিনে দুবার দিতে পারেন। এবং কতদিন দিবেন? পেটের সমস্যা সাধারণত 3 থেকে 5 দিন দিতে পারেন। এবং কত বয়স পর্যন্ত ব্যবহার করতে পারেন। অন্ততপক্ষে 1 মাসের উপরের বাচ্চাদের দেওয়া হয়ে থাকে, 1 মাসের নিচের বাচ্চাদের অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে দেওয়াই ভালো। এই ondem syrup ব্যবহারের ফলে বাচ্চাদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন ক্লান্তি ভাব লাগে, অনেক সময় দুর্বল লাগতে পারে বাচ্চা, বা তাদের মাথা ব্যথা হয়ে থাকে, অনেক সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় বা ডায়রিয়ার সমস্যাও হতে পারে। তো এই ছিল ondem সিরাপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা Learn About Health চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।